এই বাড়ির নাম কি দেউলবাড়ি? এই বাড়ির নাম দেউলবাড়ি কেন লেগে হইলো?
দেউলবাড়ি এখন শহর হইল লে।
শহর হইল
শহর হইল লে।
শহর পরে হইল না কেন লাগিয়া?
হইছে না, এবারই এক মহিলা চাইছে দূর বাদে তলবা ডাকবে।
স্বপ্ন দেখাইছেন নাকি? পরে চাওয়ার পরে ডাইব উঠছে।
দেউল রাজার যে মা আছে, ওনারা কইছে যে আমরা বাপ দাদা কইছে আর কি, যে তার মারে কইছে যে মায়া তিন কোনার চাইবো এক কোনার চাইবো না, তার মারে এক কোনার নিষেধ দিছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
যারা নিষেধ দিছে এটার মধ্যে আগে চাইছে।
হ্যাঁ,
তাইলে পরে এই যে বাড়ি ঘর দরজা আছে সব ধ্বংস হয়ে গেল, ধ্বংস হয়ে ভাঙ্গে সুমার হইয়া এটা করে গেছে।
তখনকার সময় যে ইট টিট আছে, ইট টিট গুলা কি এখন নাই?
ছাদ আছে তলে।
হ্যাঁ, তলে ছাদ আছে।
তলে ছাদ আছে।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের এই ভিডিও আমার অন্যান্য যে কোনো ভিডিওর চাইতে একটু আলাদা। আমি আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেই জায়গার নাম হচ্ছে দেউলবাড়ি, এবং এই দেউলের ইতিহাস আমি আপনাদেরকে একটু পরে জানাচ্ছি। তবে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গার ইতিহাস প্রায় হাজার হাজার বছরের পুরনো ইতিহাস। সেই ইতিহাস সম্পর্কে আমরা সঠিক তথ্যাদি বা প্রমাণাদি পাইনি যে সঠিক কত বছর পুরানো হইতে পারে। তবে এলাকার যেসব গণ্যমান্য ব্যক্তিবর্গরা আছে বা তাদের ধারণা অনুযায়ী বা এখানে যেসব স্যাম্পল বা যেসব নিদর্শন পাওয়া গেছে তৎকালীন সময়ের, তা দেখে ধারণা করা যায় যে প্রায় 1000 থেকে 2000 বছর পুরানা ইতিহাস এখানে চাপা পড়ে আছে। এবং মানুষজন তা বিশ্বাস করে, এলাকার মানুষজন বিশ্বাস করে যে বা এলাকার মানুষজনের লোকমুখে প্রচলিত আছে যে এই বাড়ি, এই জায়গাটাতে গায়েবীভাবে শহর উঠার কথা ছিল বা শহর উঠতেছিলও, কিন্তু দেউলের যে মা, ওনাকে স্বপ্নে বলা হয়েছিল যে আপনি ঘরের তিন কোণা দেখবেন, এক কোণা দেখবেন না। কিন্তু উনি ভয়ে দেখে ফেলে বিদায় পুরো শহরটা দাবায় যায়।
বলছে, এরা বলছে আবার যে এখান থেকে রাত্রেবেলা নাকি শহরে মানে কি বিল্ডিং উঠবো বলে, এখানে ঘর উঠার কথা বলে, চারখানে বলে।
আর যদি কতক্ষণ আমরা বাদ ধরে কইছি যে আর কতক্ষণ পরে যদি তাহলে আপনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
এই বাড়ির নাম কি দেউলবাড়ি? এই বাড়ির নাম দেউলবাড়ি কেন লেগে হইলো?
দেউলবাড়ি এখন শহর হইল লে।
শহর হইল
শহর হইল লে।
শহর পরে হইল না কেন লাগিয়া?
হইছে না, এবারই এক মহিলা চাইছে দূর বাদে তলবা ডাকবে।
স্বপ্ন দেখাইছেন নাকি?
এটা হচ্ছে এই এলাকার মানুষের বিশ্বাস, কিন্তু সেই বিশ্বাস তো আসলে বিজ্ঞানসম্মত না। আমি চেষ্টা করব এই পুরা এলাকার যেসব জনসম্মুখে বা মানুষের মুখে প্রচলিত যেসব কথাবার্তা আছে এবং সেই কথাবার্তার পাশাপাশি বিজ্ঞান ভিত্তিকভাবে এই এলাকার সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরার। ততক্ষণ আমার সাথে থাকুন এবং পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন। দেখুন এই এলাকার মানুষের লোকমুখে, মানুষের মুখে যেসব কথা প্রচলিত আছে এই জায়গা সম্পর্কে এবং এই এলাকার ভূতাত্ত্বিকভাবে প্রাচীনভাবে কারা এখানে বসবাস করতো, কারা এখানে জমিদারি করতো, সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ আমার সাথে থাকুন। তো দর্শকবৃন্দ, এই হচ্ছে দেউলবাড়ির সেই পুকুর, যেই পুকুরের নামে রয়েছে অসংখ্য কাব্যকথা, অনেক ধরনের ইতিহাস। মানুষজন বিশ্বাস করতো বা মানতো যে এই পুকুর কোনো মানুষ খোদাই করেনি, এই পুকুর খোদাই করা হয়েছিল জিন এবং পরীদের দ্বারা। জিন এবং পরীরাই নাকি স্বর্ণের কোদাল দ্বারা এই পুকুর খনন করেছিল। এবং এই পুকুরের এও শোনা যায় যে এই পুকুরের কোনো তলানি সাধারণত মানুষজন পাইতো না এবং এই পুকুরে অনেক ধরনের অলৌকিক ঘটনার কথা মানুষজনের কাছে লোকমুখে, প্রাচীন মানুষের মুখে শোনা যায়।
এই পুকুর নাকি এটাও নাকি মানুষ খনন করে না, এই পুকুরটা নাকি জিনরা খুঁজছে বলে পরীরা আছে নাকি না?
এন থেকে আর লোকজন গিয়া যখন এই নিষেধ দেওয়ার পরে তো চাইছি, চাইলে পরে হি যে এখানে একটা চেয়ারম্যান বাড়ি আছে, কিন্তু উঠতে গিয়ে এখানে উড়ি কোদাল দিয়েছে।
উড়ি কোদাল দিয়েছে?
হ্যাঁ, দিলে এক কোদাল হলে মাটি কাটতে উড়ি কোদাল দিয়েছে আর কি।
আচ্ছা।
দিলে এখানে বিশাল একটা পুকুর হয়ে গেছে।
ও,
এক কোদালে এক পুকুর।
হ্যাঁ।
মানে এই পুকুরটা মূলত মানে সবাই এক কোদাল হয়েছে।
এনতে গিয়া হারি আর কি, এনতে আতা হাতে উঠতে গেছে।
মানে গেছে জিনারা গেছে গা।
হ্যাঁ, গিয়া হারিয়া এই এখানে আমরা
গেছে কি দেউল রাজা?
দেউল রাজা। দেউল রাজা আর লোকজন, কর্মচারী।
আচ্ছা, এখানে কি কোনো দৃশ্যমান কিছু আছে মানে দেওয়ার মতো কি? মানে
দৃশ্যমান তো আগে শুনতাম যে
খালি এই যে দেউল রাজার খালি পুকুরটা খালি আছে খালি।
এখন এই পুকুরটা আছে।
দেখেন, বাট সাবধানে।
যদিও সেইগুলা কতটুকু সত্য তার কোনো নির্দিষ্ট প্রমাণ আমরা এখনো খুঁজে পাইনি, কারণ এখানে যারা এখন বসবাস করে সেই মানুষজন আগের যেই সব জমিদার বাড়ি ছিল তাদের থেকে হয়তো 200 থেকে 300 বছর আগে তারা জায়গা জমি কিনে সেইখানে বসত বাড়ি, এইখানে এসে তারা বসত বাড়ি করেছে। তো সেই ক্ষেত্রে সঠিক তথ্য বা সঠিক প্রমাণাদির ভিত্তিতে কোনো যৌক্তিক প্রমাণ আমরা এইখানে পাইনি। তো দর্শকবৃন্দ, আমার পেছনে যে পুকুরটা দেখতে পারতেছেন এটা হচ্ছে দেউলবাড়ির পুকুর। মানে এলাকার মানুষজনের বিশ্বাস বা মানুষজন বিশ্বাস করে এই পুকুর কোনো মানুষজনের খোদাই করে নাই। এই পুকুর নাকি তখনকার সময়ে যেই আধ্যাত্মিক ঘরানার মানুষজনের মানে বিশ্বাস মতে, ওনাদের ধারণা মতে জিন পরীরা এই পুকুর খোদাইয়ের কাজ করছে এবং এই পুকুরের নাকি কোনো তলানি ছিল না, এটা ওনাদের বিশ্বাস। কিন্তু আপনারা দেখতে পারতেছেন পিছনে কিন্তু বাঁশ টাশ গাড়া আছে, হয়তো কালের পরিক্রমায় ওনাদের ধারণা বিশ্বাস হয়তো পরিবর্তন হইতেছে, কিন্তু এর সঠিক তথ্য, সঠিক যে ইতিহাস, সঠিক যেই ঘটনা, সেই ঘটনা আমরা এখনো পর্যন্ত কারো মুখ থেকে সুস্পষ্টভাবে শুনতে পারিনি। তবে এখনো এলাকার মানুষজন, স্থানীয় মানুষজন তাই বিশ্বাস করে। অরিজিনাল দেউল রাজার যে বাড়ি, সেই বাড়ির অবস্থান ছিল ঠিক এই জায়গাটাতে। যদি আমি দেখাইতে চাই যে তৎকালীন সময়ে, আজকে থেকে আরো হাজার খানেক বছর, হাজার দুয়েক বছর আগে আসলে ইটের ব্যবহার তো এই প্রত্যন্ত গ্রামের মতো এলাকায় ছিল না। কিন্তু আমি যদি আপনাদেরকে একটু স্পষ্ট করে দেখাইতে চাই যে এইখানে একদম স্যাম্পলগুলো যদি আমরা কালেক্ট করতে পারতাম, তাহলে হয়তো আপনাদেরকে আমি বোঝাতে পারতাম যে এই যে ইটগুলা, এগুলা হয়তো ওনাদের কত বছর আগের ইট সেটা এলাকার মানুষজন বলতে পারে না।
তো সেই জায়গা থেকে এই যে জায়গাটা, এই জায়গাটাতে হচ্ছিল দেউল রাজার যে বাড়ি, সেই বাড়ি ছিল। সেইটা এলাকার মানুষজন যারা ছিল তারা বলল, যতটুকু ওরা শুনতে পারে হয়তো এই জায়গাটাতেই ছিল, যেটা এখন প্রায় জঙ্গল। শিমুল গাছ দেখতে পারতেছেন, এই উঁচু জায়গাটা ঢিপিটাতে ছিল ওনার বাড়ি দেউল রাজার। এই যে একটা গাছ দেখতে পারতেছেন, এই গাছটারও বয়স প্রায় অনেক। এইখানকার যে স্থানীয় মানুষজন আছে তাদের দুই প্রজন্ম বা তিন প্রজন্ম আগের সেই গাছ লাগানো। আমি আপনাদেরকে পুরো জায়গাটা দেখানোর চেষ্টা করলাম। এখানে হয়তো রাজার বাড়ি ছিল এবং ভূতত্ত্ববিদগতভাবে যেহেতু কোনো প্রমাণ আমাদের কাছে নাই, সেহেতু আমরা সেই জায়গার ও আসল যে সত্যতা, সেই সত্যতা আপনাদেরকে প্রমাণাদি সহ দেখাইতে পারি নাই। এখানকার একজন মানুষ যিনি বলতেছিল যে এখানে হচ্ছে গিয়ে মাটির নিচে ব্লক আকারে, নিচে ব্লক পাওয়া গেছে।
তখনকার সময় যে ইট টিট আছে, ইট টিট গুলা কি এখন নাই?
ছাদ আছে তলে।
হ্যাঁ?
তলে ছাদ আছে।
বিভিন্ন ইটের এবং দালানের বিভিন্ন ব্লক এখানে খুঁজলে পাওয়া যায়। এটা হচ্ছে দেউলবাড়ির ইটের ধ্বংসাবশেষের একটা অংশ, যেটা কত বছর পুরাতন সেইটা আসলে আমরা ঠিক বলতে পারতেছি না। যদি আমরা এগুলা সঠিকভাবে প্রত্নতত্ত্ববিদদের দ্বারা যদি আমরা এগুলো টেস্ট করাইতে পারতাম, তাইলে হয়তো আমরা বুঝতে পারতাম যে এই ইটগুলা কত বছর পুরাতন। এবং এই ইটগুলা দিয়ে আসলে এইখানকার যেই দেউল রাজা ছিল, ওনার পুরা প্রাসাদের ভিত্তিপ্রস্তর হয়তো এই ইট দিয়েই তৈরি হয়েছিল বা এই ধরনের ইট দ্বারাই তৈরি করা হয়েছিল। কিন্তু এখন যেহেতু সেটা ধ্বংসস্তূপ, সেই ক্ষেত্রে ওনাদের যে পুকুর, দেউলের বাড়ির যে পুকুর বা আশপাশ, সেই আশপাশের মধ্যে অনেক সময় দেখা গেছে যে এই ধরনের স্যাম্পল বা এই ধরনের ইট খুঁজে পাওয়া যায়। কিন্তু আমরা এগুলার সঠিক বৈজ্ঞানিক পরীক্ষা যদি আমরা করতে না পারি, তাহলে হয়তো আমরা বুঝতে পারতেছি না যে এই ইটগুলো আসলে কত বছর পুরাতন বা কোন সভ্যতার সময়ের ইট এইগুলা। মানুষজনের বিশ্বাস যে এখান থেকে কোনো ইট কেউ নিয়ে কাজ করতে পারে না, বা ক্ষতি সাধন হয়, যেটা হয়তো ওনাদের আধ্যাত্মিক চেতনার থেকে ওনারা বলে থাকে। তো যদি আমাদের দেশের প্রত্নতত্ত্ববিদরা যদি এই ধরনের সভ্যতা খুঁজতে গিয়ে এখানের এই জায়গার মতো বিভিন্ন ধরনের সভ্যতা তারাও যদি খুঁজে বের করার চেষ্টা করতো, তখন হয়তো আমরা এর সঠিক সত্যতা জানতে পারতাম। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে দেখাইতেছিলাম যে দেউল বাড়ির যেখানে দেউল রাজার যেই অরিজিনাল ঘর বা বাড়ির প্রাসাদ যেখানে ছিল, সেই প্রাসাদের যদি আমি আপনাদেরকে একটু বলতে, যদি আমি আপনাদেরকে সেই জায়গার একটু ধ্বংসাবশেষ দেখাই, আপনারা একটু খেয়াল করেন, আমি আপনাদেরকে একটু খেয়াল করাই যে ধরেন এই জায়গাটা দেখ, ঠিক আছে, উঁচু যে ঢিপিটা, পুরা ঢিপিটা কিন্তু এখানে ইটে ভরা। এবং আপনি যদি খেয়াল করেন এখানকার ইটগুলার অবস্থা বা অবস্থান আসলে কেমন মাটির ভেতরে, আমি যদি একটা ইট আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করি, আসলে খুলতেছেও না, অনেক শক্ত। এই যে দেখেন ইটগুলা, ঠিক আছে, এইগুলা আসলে কেমন ইট সেটা আপনারা স্বচক্ষে দেখলে বুঝতে পারবেন। বা এখানে কংক্রিট ব্লকের মতো ইট ব্যবহার করা হয়েছে। ইটগুলো আসলে খুলতেছে না, অনেক শক্ত। এবং পুরা মাটির থাক ধরে পুরা জঙ্গলটা ইটে ভরা।
হ্যাঁ, একদম পুরা প্রাসাদের মতো জায়গা জুড়ে বিশাল একটা অংশ। আমি আপনাদেরকে বাম পাশ দেখাইলাম, ডান পাশের এই জঙ্গলের ঝোপঝাড়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এই এলাকাটা সম্পূর্ণ ইটে এভাবে আস্তরিত করা। যাই হোক, এই সভ্যতা হয়তো আমরা আমাদের অজানা এক সভ্যতা, যেটা খোঁজ, সঠিক তথ্য বা খোঁজ আমরা এখনো পাই নাই। আমাদের উচিত অবশ্যই আমাদের দেশের হারানো এইসব সভ্যতা বা রাজাদের প্রত্নতত্ত্বের যে সভ্যতা, সেই সভ্যতার খোঁজ আমাদের অবশ্যই বের করা। তো দর্শকবৃন্দ, এই পুরো এলাকাটা আমি আপনাদেরকে যদি দেখাই, এই পুরো এলাকাটাই কিন্তু ওই যে উঁচু জায়গাটার মতো সমস্ত জায়গাটা এরকম উঁচু ছিল। এবং আস্তে আস্তে করা হইলো কি, এই জায়গাটা বিভিন্ন ড্রেজার দিয়ে বা বেকু দিয়ে কেটে সমান করা হইলো আর কি। তারপরেও যেই ইট, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন, এই যে পুরা এলাকাটা ইটে এখন পর্যন্ত পুরা ইটে ভরা। এই জায়গায় একটা স্যাম্পল আমরা পাইছি, সেই স্যাম্পলটা আসলে এখানকার যেই হয়তো বিল্ডিংগুলা ছিল বা প্রাসাদগুলা ছিল, সেই প্রাসাদেরই হয়তো একটা অংশের ইট হইতে পারে বা যে কোনো কিছু হইতে পারে। কিন্তু এই প্রত্নতত্ত্বের এই জায়গাগুলা বা এই ইটগুলা কত সালে বা কত আমলে কখন তৈরি করা হয়েছে, কিভাবে তৈরি করা হয়েছে, পোড়ামাটির ইট কিনা, সেই কোনো কিছু সম্পর্কে আমরা আসলে সঠিক তথ্য আপনাদেরকে বলতে পারি না। কারণ এগুলা সঠিক যেহেতু আমাদের কাছে এগুলার পরীক্ষাগারে পরীক্ষিত প্রমাণ আমাদের কাছে নাই। কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এই ইটগুলা যে বিগত 100 বা 150 বছর সময়কার যে ইট আমাদের বর্তমানে, সেই ইটের সাথে যাতে কোনো ধরনের এই ব্লকের ইটের মিল নাই, সেটা আপনারা অবশ্যই এই ইটটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দর্শকবৃন্দ, এই এলাকার যে মানুষ, স্থানীয় যে মানুষ, সেই মানুষজন বিশ্বাস করতো যে এখানে প্রচুর পরিমাণ ইট পাওয়া যাইতো এবং যেই আমলের ইট, সেই আমলে আসলে ওই অত্র এলাকায় কোনো সভ্যতায় ইটের ব্যবহার ছিল না। সেই ইটের ব্যবহার না থাকার কারণে তখনকার মানুষজন মনে করতো যে এখানে হয়তো গায়েবীভাবে কোনো প্রাচীর বা শহর একটা ওঠার কথা ছিল। কিন্তু সেই ঘটনাটা আসলে কতটুকু বাস্তবসম্মত সেইটা আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না। কারণ এমনও হইতে পারে যে আজকে থেকে আরো দুই প্রজন্ম বা পাঁচ প্রজন্ম, 10 প্রজন্ম আগে একটা সভ্যতা এখানে হয়তো ছিল, এটা এমন হইতে পারে। আমাদের দেশে 1000 বছর, 2000 বছর আগের অনেক সভ্যতা আছে, যে সভ্যতা ইটের তৈরি, মোজাইক মার্বেল পাথরের তৈরি, কিন্তু সেই সভ্যতা হয়তো ভূমিকম্প বা অন্যান্য কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে একদম ধসে যাওয়ার কারণে হয়তো সেই মাটিতে সেই ইটের স্যাম্পলগুলা বা সেই প্রাসাদের স্যাম্পলগুলা মানুষজন আরো পরবর্তী কত বছর পরে বা কত শত বছর পরে সেগুলা মানুষজন পাইছে, সেটা সম্পর্কে আমরা আসলে সঠিক ধারণা রাখতে পারি না। কিন্তু এলাকার মানুষজনের বিশ্বাস যে হয়তো তখন সেই প্রাসাদ গায়েবীভাবে ওঠার কথা ছিল, কিন্তু উঠতে পারে নাই। যদিও সেটার কোনো বাস্তবসম্মত প্রমাণ বা কোনো নথিপত্র বা ভূতত্ত্ববিদরা তেমন কোনো তথ্য আমাদেরকে দিতে পারে নাই। তো আমরাও আসলে মানুষজনের শোনা কথার উপর বেস করে আসলে আমরা এখানে আসছি, কারণ আমরা জানি যে আসলে কোনো শহর বা কোনো স্থাপনা অটোমেটিক্যালি ভাবে হয় না, এটার পেছনে অবশ্যই অনেক কারণ থাকে এবং ভৌগোলিক বা অনেক ধরনের কারণই থাকে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বা এই এলাকাটা দেখানোর চেষ্টা করলাম, মানুষজনের যে বিশ্বাস সেই বিশ্বাসের কথা আমি আপনাদেরকে বলার চেষ্টা করলাম। কারো বিশ্বাসে আঘাত দেওয়া আসলে আমার কথা না, তবে প্রত্যেকটা জিনিসেরই যুক্তি থাকে এবং প্রত্যেকটা জিনিস সৃষ্টি এবং ধ্বংসের পেছনে অনেক গুরুত্বপূর্ণ কারণও থাকে। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারছি এবং আমার পরবর্তী ভিডিও পর্যন্ত আমার সাথে থাকুন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার দেন। আল্লাহ হাফেজ।